قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون؟
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, মহান রব্বুল আলামিনের বিশেষ দয়ায় আমরা আমাদের আজকের এই দার্স শুরু করতে যাচ্ছি। সম্মানিত দ্বীনি ভাইরা, আমি গত ক্লাসে জুমার দিনের ফজিলত এবং বৈশিষ্ট্য সম্পর্কে এবং করণীয় সম্পর্কে কিছু কথা বলেছি। আজকে আমাদের ফিকার দ্বিতীয় লেভেলের 7 নং ক্লাস। এই ক্লাসে ঈদের সালাত সম্পর্কে আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করব। সম্মানিত দিনী ভাইরা, প্রথমে আমাদেরকে জানতে হবে ঈদটা কি। আদা ইয়াউদু ঈদান, এর অর্থ হলো ফিরে আসা। আর ঈদকে ঈদ এই জন্য বলা হয়, এটা প্রতি বৎসরেই এটা আনন্দ নিয়ে ফিরে আসে। সম্মানিত দিনী ভাইরা, দেখুন, আমরা যেমন বৎসরে দুইটি ঈদ পালন করি, এমনিভাবে মুসলমান ব্যতীত আরও যত জাতির আছে তারাও এরকম অনেকগুলো ঈদ উৎসব পালন করেন। তারা তাদের ধর্ম অনুযায়ী বিভিন্ন উৎসব তারা পালন করে। তবে আমাদের ঈদ এবং বিজাতির ঈদ যেগুলো আছে এর ভিতরে বিশাল তফাৎ রয়েছে। আমাদের ঈদগুলা একটা লম্বা ইবাদতের পরে আমরা ঈদ পালন করি। যেমন মনে করেন 30 দিন বা এক মাস রোজা পালন করার পর আমরা ঈদ উল ফিতর অর্থাৎ শাওয়ালের প্রথম তারিখে ঈদ উল ফিতর উদযাপন করি, লম্বা একটা ইবাদতের পরে। সিয়াম, তারাউই, তেলাওয়াতে কোরআন, ইফতার করা করানো, দোয়া, জিকির, আর অনেক ভালো কাজের পরে শাওয়ালের প্রথম তারিখে আমরা ঈদ উল ফিতর উদযাপন করি, পালন করি। এমনিভাবে জিলহজের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত দিনগুলা খুব পৃথিবীর শ্রেষ্ঠ দিন, আফজালু আইয়ামিদ দুনিয়া, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ দিন হিসেবে আখ্যায়িত করা হয়েছে। সেই 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত আরাফা, মুজদালিফা সম্পন্ন করে 10 তারিখে হাজিগণ মেনায় গিয়ে জামরায় আকাবায় পাথর নিক্ষেপ করার পরে কোরবানি করে।
এই কোরবানি একটা শ্রেষ্ঠ আমল, এটাও বিশেষ বিশেষ কিছু ইবাদতের পরেই করা হয়। অপরদিকে এই পৃথিবীতে ইসলাম ব্যতীত বা মুসলমানরা যেমন ঈদ উৎপাদন এবং অন্যান্য জাতিরাও যারা ঈদ পালন করে তাদের ঈদ আর আমাদের ঈদের আরও বড় পার্থক্য। আমাদের ঈদের শুরুটা আল্লাহর বরত্বতা দিয়ে, আল্লাহর গোলামের মাধ্যমে আমরা এটা শুরু করি, আর গোলামের মাধ্যমে এই ঈদটা উদযাপন করি। আর বিজাতিরা এই ঈদ উদযাপন করে আল্লাহর নাফরমানির মাধ্যমে। যেমন দেখুন, মুসলমানরা ঈদে যাওয়ার সময় পাক পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তাকবীর বলতে বলতে যায় এবং সেখানে গিয়ে সালাতের মাধ্যমে, ঈদের সালাত আদায়ের মাধ্যমে এই ঈদ উদযাপন করে। এরপরে হালাল খাওয়া দাওয়া, অন্যান্য আপনজন সাথে দেখাশোনা করা। কিন্তু বিজাতিদের ঈদ সেখানে গায়রুল্লাহর পূজার মাধ্যমে এবং বিভিন্ন রকমের হারাম কাজের মাধ্যমে তারা তাদের ঈদ উদযাপন করে। সম্মানিত দিনী ভাইরা, তাহলে মুসলমানদের ঈদ আর বিজাতির ঈদের ভিতরে অবশ্যই বিশাল বড় পার্থক্য রয়েছে। আমাদের ঈদে আনন্দ আছে কিন্তু হারাম কাজ নেই। তাদের ঈদে আনন্দ আছে, আনন্দ করে হারাম কাজের মাধ্যমে। আমাদের ঈদে আনন্দ আছে, শিরিক নেই, কুফুরি নেই, কিন্তু তাদের ঈদে আনন্দ করে শিরিক ও কুফুরিও করে, আল্লাহর স্রষ্টার নাফরমানি করে। সুতরাং আমাদের ঈদ আর তাদের ঈদ একরকম নয়। আরেকটা জিনিস আমাদের মনে রাখতে হবে, এই ঈদ যেটা আছে, ঈদের সূচনা ইসলামে কখন থেকে শুরু হয়? সম্মানিত দিনী ভাইরা, বড় একটা হাদিস, তার সারসংক্ষেপ হলো এই: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, সেখানে যাওয়ার পর দেখলেন যে সেখানকার লোকেরা, বিশেষ করে হাবশার লোকেরা, বছরে দুইটা দিন তারা আনন্দ উৎসবের জন্য ঠিক করেছে, সেই দিন আনন্দ উৎসব করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞেস করলেন যে তোমরা এই দিনে কি করো? তো বলে যে আমরা এরকম পূর্ব থেকেই জাহিলি যুগে আমরা এরকম দুইটা দিন ঠিক করে রেখেছি, এই দিন আমরা আনন্দ উৎসব, খেলাধুলা আনন্দ উৎসব করে। এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাদ আবদালাকুমুল্লাহু বিহিমা খায়রাম মিনহুমা ইয়াউমাল আযহা ওয়া ইয়াউমাল ফিতর, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য এই দুই দিনের চাইতে উত্তম দুইটি দিন দিয়ে তোমাদেরকে আল্লাহ পাক পরিবর্তন করে দিয়েছে। অর্থাৎ তারা যে দুইটা দিন আনন্দ উল্লাস, এর চাইতে উত্তম দুইটা দিন আল্লাহ এর পরিবর্তে দিয়েছেন। একটা হলো ঈদুল আযহা আর একটা হলো ঈদুল ফিতর। সেই থেকেই ইসলামী শরীয়তে রমজানের তিনি একটি মাস সিয়াম সাধনার পর শাওয়ালের প্রথম তারিখে ঈদুল ফিতর উদযাপন হয় এবং জিলহজের 10 তারিখে ঈদুল আযহা উদযাপিত হচ্ছে।
হয়েছে, আজও হচ্ছে, কিয়ামত পর্যন্ত এভাবেই চলতে থাকবে। সম্মানিত দিনী ভাইরা, আসুন ঈদের নামাজের জন্য কিছু শর্ত শরায়াত আছে। এক নম্বর, এটা সূর্য উদিত হওয়ার পর থেকে, অর্থাৎ সূর্য উদিত হওয়ার 10-15 মিনিট সময় থেকে পর থেকে এটা শুরু হয়, অর্থাৎ ইশরাকের নামাজের টাইম ইচ্ছাম থেকে সময় শুরু হয়, সূর্য ঢলে দেওয়ার আগ পর্যন্ত সময় থাকে। আর এর ভিতরে ঈদের সালাত আদায় করতে হবে, এর আগে পড়লেও হবে না, পরে পড়লেও হবে না। 2 নম্বর হলো যে এই আজান এবং একামত ব্যতীত 2 রাকাত সালাত আদায় করা হবে এবং উচ্চস্বরে কেরাত পাঠ করা হবে। আর এখানে একটা বিষয় মনে রাখতে হবে, ঈদের সালাতের নিয়ম বা ঈদের সালাত আদায় করার পদ্ধতিটা অন্য সালাতের চাইতে একটু ভিন্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের সালাত আদায় করার ক্ষেত্রে তাকবীরে তাহরিমার পরে তাকবীরে জায়েদা, কিছু অতিরিক্ত তাকবীর বলতেন। এই তাকবীরগুলো কতটুকু, সেখানে একটু কয়টা তাকবীর দিতে হবে, এক্ষেত্রে কিছু মতবিরোধ সাহাবায়ে কেরামদের মধ্যেও ছিল, আমল মধ্যে মতবিরোধ ছিল বা মত পার্থক্য ছিল, অথবা কেউ আমলের মধ্যে এটা বেশ কম ছিল। তবে সবটাই বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। যেমন এক হাদিস মোতাবেক তাকবীরে তাহরিমার পরে 60টি তাকবীর অতিরিক্ত দিবে প্রথম রাকাতে, দ্বিতীয় রাকাতে 5টি তাকবীর, টোটাল 12টি তাকবীর। এটা এক বর্ণনার মতো। আরেক বর্ণনা মোতাবেক যে তাকবীরে তাহরিমা সহ 60টি তাকবীর দিবে, তাকবীরে তাহরিমা তারপর 6টা তাকবীর, দ্বিতীয় রাকাতে উঠে 5টা তাকবীর, 11 তাকবীর। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ সহ আরও কিছু আলেমদের বা ইমামদের মত হলো 6 তাকবীর। এটাও সাহাবায়ে কেরামদের আমলের দ্বারা প্রমাণিত, এটাও হাদিস বিশুদ্ধ। সুতরাং এই সকল বিষয় নিয়ে মতানৈক্য সৃষ্টি করে মুসলিম উম্মার ভ্রাতৃত্ব বন্ধন নষ্ট করা ঠিক হবে না। তবে হ্যাঁ, অধিকাংশ আলেমদের মতে 11 বা 12 তাকবীর এটা বেশি, সেটা আমরা আমল করতে পারি। কিন্তু কেউ যদি 6 তাকবীর পরে আমরা তাকে গোমরা বা পথভ্রষ্ট হয়ে গেছে বা হারাম কাজে লিপ্ত হয়েছে এটা বলবো না। তাছাড়া ঈদের নামাজের ভিতরে বিশেষ করে জুমার খুতবা যেমন দুইটা খুতবা দেওয়া হয়, ঈদের নামাজের মধ্যেও দুইটা খুতবা দেয়া, এটাও ঈদের নামাজের মধ্যে একটা শর্ত, ঈদের নামাজ আদায়ের যে শর্তগুলো আছে তার একটা শর্ত। সম্মানিত দিনী ভাইরা, তাহলে আমরা ঈদের নামাজের শর্ত সময় জানলাম, যেটা বলছে সূর্য উদয় হওয়ার পর থেকে সময়, অর্থাৎ সূর্য উদিত হওয়ার পরে থেকে বা সূর্য বিশেষ করে 15 মিনিট বা 20 মিনিট সময় থেকে এটা সময়টা শুরু হয়, সূর্য ঢলে যাওয়ার আগ পর্যন্ত সময় থাকে। তারপর বলছিলাম এখানে নামাজের সিস্টেমটাও আজান একামত ব্যতীত 2 রাকাত সালাত আদায় করবে, তবে অন্য সালাত আছে ভিন্ন।
তারপরে দুইটা খুতবা দিতে হবে। এবার আসুন ঈদের দিনে কিছু করণীয় কাজ। ঈদের দিনের জন্য কিছু করেন, যেমন জুমার দিনের জন্য কিছু কাজ ছিল, ঠিক ঈদের জন্য কিছু বিশেষ কাজ রয়েছে। যেমন ঈদের দিনে গোসল করা, উত্তম রূপে গোসল করা, উত্তম জামা কাপড় পরিধান করা, কমপক্ষে নতুন না হোক সুন্দর জামা কাপড়, পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরিধান করা, মিসওয়াক করা, সুগন্ধি ব্যবহার করা। তারপরে ঈদ উল ফিতরের দিনে ঈদগাহে যাওয়ার পূর্বে মিষ্টি জাতীয় কিছু খাদ্য, বিশেষ করে খেজুর আর বেজর খাওয়া, এটা সুন্নত। কোরবানির ঈদের দিনে বা আমাদের ঈদ উল আজহার দিনে কিছু না খেয়ে যাওয়া সুন্নত। তাহলে ঈদ উল ফিতরে মিষ্টি জাতীয় কিছু খেয়ে যাওয়া সুন্নত ঈদগাহে যাওয়ার আগে, আর ঈদ উল আজহাতে ঈদগাহে যাওয়ার পূর্বে কিছু না খেয়ে যাওয়া সুন্নত। সম্ভব হলে ঈদের সালাত আদায় করার পরে কোরবানির গোশত দিয়ে যদি খাওয়া সম্ভব, এটা তাহলে উত্তম, কিন্তু এটা ফরজ না, সম্ভব হলে করবে। এবং ঈদের সালাতে যাওয়ার পরে তাকবীর বলতে বলতে যাওয়া, তাকবীর বলতে বলতে যাওয়া, এবং এক রাস্তা দিয়ে যাওয়া, মানে যাওয়ার সময় এক পথ দিয়ে যাবে, আসার সময় আরেক পথ দিয়ে আসবে। এটা মনে করেন কারো যদি এমন হয় যে ঘর থেকে যাওয়ার একটাই রাস্তা, তাহলে যাওয়ার সময় মনে করেন ডান দিক দিয়ে গেলেন, প্রত্যেক থেকে ডানে ডানে চললে তো যথেষ্ট, এটা সুন্নত আদায় হলো। যাওয়ার সময় ডান দিক দিয়ে গেলেন, আসার সময় আবার ডান দিক দিয়ে আসলেন, তাহলে রাস্তার এক পাশ দিয়ে গেলেন আর এক পাশ দিয়ে আসলেন, এত রাস্তা পরিবর্তন হলো। মানে কমপক্ষে ওইটা করতে না পারলেও যে কমপক্ষে রাস্তার দুই সাইডে দিয়ে হাইটে হলো সুন্নতটা আপনি আদায় করলেন। এছাড়া ঈদের সালাত আদায় করার ক্ষেত্রে এটা ময়দানে আদায় করাটা উত্তম। ঈদের সালাত আদায় করার ক্ষেত্রে আমরা অনেক সময় আমাদের দেশে জায়গার স্বল্পতার কারণে বা বড় মাঠ না থাকার কারণে বাধ্য হয়ে আমরা ঈদ মসজিদে সালাত আদায় করি, কিন্তু যদি সম্ভব হয় তাহলে ঈদের সালাত ঈদগাহে গিয়ে মাঠে গিয়ে আদায় করা এটা বেশি উত্তম। তাছাড়া ঈদের যে দুই রাকাত সালাত আমরা আদায় করব, এর আগ ওইখানে ঈদগাহে যদি আমরা সালাত আদায় করি ঈদের সালাত, তাহলে ঈদের সালাতের পূর্বে কোনো নফল সালাত আমরা আদায় করব না। তবে হ্যাঁ, যদি আমরা মসজিদে যাই, ঈদের সালাতটা যদি মসজিদে আদায় করি, তাহলে সেখানে মসজিদে গেলে বসার পরে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ পরে আমরা বসবো, কিন্তু ময়দানে যদি পড়ি সেখানে তাহিয়াতুল মসজিদ পড়ার কোনো প্রয়োজন নেই। সম্মানিত দিনী ভাইয়েরা, ঈদের এই আনন্দ, ঈদের এই খুশিটা, এটা ওইভাবে আমরা পালন করব, ওইভাবে আনন্দ মানে বা ঈদ উদযাপন করব যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামগণ পালন করেছেন। তবে আজ অনেক জায়গায় দেখা যায় যে আমরাও মুসলমানেরা বিজাতির মতো বিভিন্ন মানে কুসংস্কারের মাধ্যমে আমরা ঈদ উদযাপন করি না। সাবধান ভাইয়ের আমার, আমাদের জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ আদর্শ। সুতরাং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজ যেভাবে করে শিক্ষা দিয়েছেন সেভাবে আমরা এটা পালন করার চেষ্টা করব, এর বাহিরে নয়। আল্লাহ আমাদেরকে জীবনের প্রতিটি ক্ষেত্রে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون؟